আসসালামু আলাইকুম সকল ভাইদের, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি হুডি হচ্ছে সলিড হুডি। বর্তমানে মার্কেটে তো অনেকেই সলিড হুডি সেল করছে, কিন্তু কোয়ালিটি সম্পন্ন কয়জন করছে? আমরা নিয়ে এসেছি premium quality সলিড হুডি Tasnuva garments থেকে। আমরা দিচ্ছি তিনশো আশি জিএসএম এর প্রিমিয়াম সলিড হুডি, যেগুলো আমাদের নিজস্ব গার্মেন্টসে ম্যানুফ্যাকচার করা, তাই কোয়ালিটি নিয়ে কোন প্রকার কম্প্রোমাইজ করা হয়নি। আমাদের হুডিতে রয়েছে সুন্দর সুন্দর পাঁচটি কালার, যেমন কালো, এস, রেড, বিস্কুট ও নেভি। প্রত্যেকটার ভিতরে কিন্তু ব্রাশ করা রয়েছে। আর আপনি আমাদের প্রোডাক্টগুলো নিলে নিশ্চিন্তে প্রোডাক্টগুলো কাস্টমারকে দিতে পারবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটিতে কালার একশো শতাংশ গ্যারান্টি ও কোন প্রকার ভুসকা উঠবে না না। তাই আপনার দোকানের জন্য পাইকারি নিতে এখনই চলে আসুন আমাদের অফিসে, বা অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট পাঠানো হয়। তাসনুভা গার্মেন্টস, যেখানে ফ্যাক্টরি থেকে সরাসরি মান, স্টাইল আর দাম সব একসাথে।